সেই দূর দূরান্ত থেকে কিন্তু ছুটে আসছে আলমডাঙ্গা থেকে ডুগডুগি পশুহাটে বেচার উদ্দেশ্যে।
যে আপনি এদিনকে দিয়েছেন সেটা দেখি ভেড়া মারাতে একজন আইসি আপনার এই ভেড়া নিতে। এই সব বোনাস বলছে ভাই আপনাদের দেখলাম, এই জন্য ভেড়া দেখতে আইছি আবার।
হ্যাঁ, ধন্যবাদ।
আইসি ভেড়া নিয়ে গেল একটা গাড়ল ভেড়া, এরকম একটা গাড়ল ভেড়া নিয়ে গেল। কম খাওয়াইলে নাকি?
দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা বেচা কেনার দাম দর চলছে। দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সেই ঐতিহ্যবাহী পশুহাট ডুগডুগি, যে সেখানে দূর দূরান্ত থেকে এই হাটে গরু, ছাগল, ভেড়া, মহিষ সবকিছুই কিন্তু আমদানি হয় প্রচুর এবং বেচা কেনা হয়। আজকে চলে আসলাম মূলত ভেড়ার হাটে। এই ভেড়া কেমন দামে বিক্রি হয়, বাজার কোন জাতের চাহিদা সবচেয়ে বেশি, সেটা আপনাদেরকে জানাবো। ভিডিওটি জুড়ে আমি আছি মোহাম্মদ আতিয়ার রহমান, সঙ্গে থাকবেন গ্রাম বাংলার পশুহাট চ্যানেল থেকে। আজকে আপনাদেরকে নতুন নতুন কাস্টমারের সাথে পরিচিত হয়ে দেবে এবং বাজারে কোন কোন জাতের ভেড়ার চাহিদা বেশি সেটা জানাবো, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে এসছেন?
আমরা আজকে একটা নিয়ে এসেছি।
এটা কখন নিয়ে এসছেন?
হ্যাঁ, এই দুটোর দিকে।
বেলা 2টার সময়। দাম দিয়েছেন কেমন?
13 দাম বল।
13,000 দাম দিয়েছেন। এটা কি জাতের?
এই কুরাস যাতে
ক্রস। এই গোসল করাইছেন কখন, কয়টার সময়?
এই মাঠে চড়া দিকে ভিজে গেল আজকে,
আজকে আবহাওয়া জনিত কারণে তো সেই জন্য আজকে শুকায়নি এখন।
ভিজে গিয়ে তো এই জন্য আরাম থেকে
দাম কি বাজারে এখনো কেউ বলছে?
দাম বলছে এই 8 8.5 এরম বলছে।
কেমন বলছে? 8, 8.5। 13,000 টাকা দাম দিয়েছেন। কেমন হলে বিক্রি করবেন আপনি?
আমি 10-এর উপর কাটি।
10-এর উপরে যদি পান তাহলে বিক্রি করবেন, তাই তো? এটা কি মেয়ে ভেড়া না? হ্যাঁ, মেড়া। এটা কি জাতের মেড়া? ক্রসের মেড়া না? দাঁত হইছে?
না না,
এখনো দাঁত হয়নি। বয়স কেমন হবে?
এই মাস কত মনে হবে
মাস 5-6, তাই তো?
নেওয়া তো হবে না।
মানে পাঁচের নিচে। হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করে বিক্রি করেন, এখন তো সময় আছে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রেখে দিয়েছে।
আলহামদুলিল্লাহ। না, আজ কতগুলো নিয়ে এসেছেন?
আজকে 50 পিস আছে
50 পিস বাজার নিয়ে এসেছেন।
বাজারে নিয়ে এসেছি, এখন ফার্মে আছে।
এখন পর্যন্ত কি নিয়ে আসার যে 50 পিসের মধ্যে বেচা কেনা হয়েছে?
হ্যাঁ, বেচা কিনা করছি, 5টা বেচা কিনা করছি,
কয়টা করছেন? 5টা। মাশাআল্লাহ। আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আচ্ছা, বাজারে প্রতিনিয়তই তো কম বেশি 5টা 10টা বিক্রি হয়, সেই তুলনায় মানে বাজারে কোন জাতের ভেড়ার সবচেয়ে চাহিদা বেশি?
হ্যাঁ, গাড়ল, হাই ক্রস এগুলা চাহিদা বেশি,
গাড়ল আর হাই ক্রস। আপনার এখানে গাড়ল আছে কোনগুলা?
এগুলা গাড়ল হবে।
এগুলো না?
এই যে সাথে বাচ্চা আছে,
হ্যাঁ, গাড়লের বছরে কয়বার বাচ্চা দেয়?
গাড়ল 14 মাসে 3 বার বাচ্চা হয়। 14 মাসে, হ্যাঁ 14 মাসে 3 বার হয় বাচ্চা।
14 মাসে তিনবার, 14 মাসে দুইবার বাচ্চা দেয়। তিনবার হয়। তার মানে এখন বোঝা যাচ্ছে যে আপনার গাড়লে মোটামুটি অনেক ভালো জাতের একটা ইয়ে।
হ্যাঁ ভালো যাচ্ছে।
আপনার কাছে মেড়া আছে কয়টা আজকে হাটে?
মেলা আপাতত 4টে ছিল, তার মধ্যে দুটো বেশি দিয়েছে, দুটো আছে।
দুইটা বেচা কেনা হয়ে গেছে।
এগুলা বাচ্চা ভেড়া, এগুলো বাচ্চা।
এগুলো বাচ্চা মেড়া। এটা যদি জিজ্ঞেস করি, এটা বয়স কেমন হবে মা?
এটা বয়স আপনার 5.5 মাস থেকে 6 মাস পর্যন্ত হবে।
5.5 থেকে 6 মাস। এই মানে বর্তমান বাজার রেট কেমন দিয়েছেন এটার দাম?
এটা বর্তমান বাজার রেট দাম চাচ্ছি 18 দাম চাচ্ছি, 15 হলে ছেড়ে দেবো।
18,000। আপনি কেমন হলে 15 হলে ছেড়ে দেবেন। তো সেই তুলনায় আজকে হাটে কি এটার দাম পেয়েছেন?
হ্যাঁ এটা দাম বলেছে একজন, 13, 14 এরকম দাম বলেছে।
কেমন বলছে? 13-14। দর্শক বন্ধু, এই যে সুন্দর জাতের যে মেড়াটা দেখছেন, এই মেড়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক দর্শনধারী।
কাস্টমার আছে।
তাও এটা 15,000 হলে আপনারা পেয়ে যাবেন। আরেকটা এইটা মামা,
এটা বড় মেলা,
এটা বড় মেড়া।
এটা বড় হবে।
এটা কি জাতের মেড়া? এটা গাড়লের।
এটা গাড়ল, হ্যাঁ হ্যাঁ গাড়ল।
এটা কেমন দাম দিয়েছেন আজকের বাজারে?
এটা আজকের বাজারে এটা 26,000 টাকা দাম।
26,000 টাকা দাম দিয়েছেন আপনি। মাশাআল্লাহ। এর পশম রিসেন্টলি কাটা, রিসেন্টলি পশম কাটা, এই কারণে।
এটা পশম কাটা, এটা পশম থাকলে আরো বড় দেখাতো।
হ্যাঁ, এটার কি আজকে বাজারে মোটামুটি দাম পেয়েছেন?
হ্যাঁ এটা দাম হয়েছে 20,000 টাকা দাম হয়েছে।
20,000 টাকা দাম বলেছে। আপনি কেমন হলে বিক্রি করবেন?
আমি 22,000 হলে ছেড়ে দেবো। কাস্টমার আছে অলরেডি, হ্যাঁ কাস্টমার বাজারে আছে।
কাস্টমার আছে অলরেডি। মাশাআল্লাহ, মেলাটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু অসাধারণ শিং, অসাধারণ শিং। মেলাটা 22,000 হলে ছেড়ে দেওয়া হবে। এছাড়া এখানে কয় প্রকারের ভেড়া আছে আপনার কাছে আজকে হাটে?
আমার কাছে ক্রস আছে, হাই ক্রস আছে,
ক্রস, হাই ক্রস আর গাড়ল, এই তিন প্রকারের।
গাড়ল।
আপনার যদি হাই ক্রস যেটা বলছেন, হাই ক্রস জাতের মানে গঠনটা কেমন হয় একটু দেখাবেন?
হ্যাঁ গাড়ল জাতেরই, এটা গাড়ল জাতেরই অবশ্য, এটা কোরাসি বলে বেশিরভাগ। এই যে এটা হচ্ছে হাই ক্রস,
এইটা না, এটা হাই ক্রস।
হ্যাঁ এটা হাই ক্রস, এটা লেজও ভালো।
এর লেজটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো আপনার বাচ্চাদের কত মাসে মামা?
এটা গাড়ল, এটা আছে পাঠা, গাড়লের পাঠা।
হ্যাঁ, এটা পাঠা, গাড়লের পাঠা।
এটা
এটা এখনো বাচ্চা, এখনো দুধ কেবল ছেড়েছে।
এর বাচ্চা, বয়স কেমন হবে এটার?
হ্যাঁ বাচ্চা। এটা বয়স 7 মাস মতো হবে।
7 মাস বয়স। এ দাঁত হয়েছে নাকি? এ দাঁত হয় কত মাসে?
না, এটা এখনো দাঁত, এখনো দাঁতই হয়।
দাঁত কত মাসে হয়?
এটা দাঁত এখনো মোটামুটি মাস তিনেক লেগে যাবে দাঁত।
মাস তিনেক, তার মানে প্রায় 1 বছরের কাছাকাছি দাঁত ভাঙতে লাগে।
হ্যাঁ, প্রায় 1 বছরের পরে কাজ চলবে।
এটা বাজার রেট কেমন দিয়েছেন?
এটা বাজার রেট 18,000 টাকা।
18,000। মানে আপনার চাওয়া দাম।
হ্যাঁ, আমার চা দাম।
আপনি কেমন হলে বিক্রি করবেন?
এটা 16,000 হলে বিক্রি করে দেবো।
16,000 হলে বিক্রি করে দেবেন। দর্শকবৃন্দ, আপনাদেরকে যে কয় জাতের মেড়া দেখালাম, যেগুলো পাঠা হিসাবে অনেক চিত গাড়ল জাতের, এর বাজার দর সম্পর্কে আপনাদেরকে জানালাম। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন কমেন্টের মাধ্যমে যে গাড়লের বাজার কেমন হয় এবং গাড়লের পাঠার দাম কেমন, সেগুলো কিন্তু মোটামুটি আপনাদেরকে দেখালাম। তো সঙ্গেই থাকবেন, আরো বিস্তারিত জানাবো আপনাদের। মামা, আপনার বাসা কোথায়?
আমার বাসা ডুগডুগি বাজারে আমার ফার্ম আছে।
ডুগডুগিতে। আপনার নাম?
আমার নাম আলোক।
আলম।
জি।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমার ফোন নম্বর 01910464591।
464591। দর্শকবৃন্দ, নাম্বার।
ডুগডুগি আমার ফার্ম। হাটে তো সিম্পল, আমার বাড়ি থেকে বেচা কেনা বেশি হয়।
আপনার ফার্মে এখন মোটামুটি কতগুলো ভেড়া আছে?
আমার ফার্মে এগুলো বাদেও এখনো 65 পিস মাল আছে।
মানে এই 50 পিস বাদে 65 পিস আছে, মানে মোটামুটি 120 প্লাস প্রায় বাচ্চা টাচ্চা ধরে অনেকে আছে।
65 পিস আছে। হ্যাঁ, এরকমই হবে।
তো ধন্যবাদ মামা।
কম দেবো লেকিন বল যাও। কম খাওয়াইলে নাকি?
দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটা বেচা কেনার দাম দর চলছে, কি হয় সেটা আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকবেন।
200 কমে গেছে, 200 কমে গেছে, খরচ দেবো, খরচ দেবো আমি দিবা? আমি তোরা কম দেবো, খরচ দেবো আমি দিবা? 7,000 দেবো, খরচ দেবো, খরচ দেবো দিবা? 10,000 তোমার খরচ দেওয়া যাচ্ছে না।
7,200 টাকা দাম দর হয়েও দিচ্ছে না।
আপনি যারা আছেন যান,
কত দাম দিয়েছেন যে তাও দিল না?
আরে এক সিরে তা আমি দিলাম 6.5, পরে খরচ দিতে হবে আবার। যান দেখেন গেল এক সিরে।
দিয়ে যান, দিয়ে যান, কারণ আপনার এক সিরে তো হচ্ছেও দাম পাবেন না।
বাবা খরচ আছে আপনি এসে খাই যাবে। তুমি করে কয় লাগে দেখো দেখো
হ্যাঁ,
দেখো ব্যাপারটা
আপনি ওই দামে দিয়ে যান, তাহলে বেচতে পারবেন না।
দেখো কেউ নেবে না।
ওই জায়গায় যাও, ছেলে মেয়ে
এটা ভালো।
যান,
আমি তখন 100 দেবো না, আমি লেখাবো, আমি লেখাবো বড় ভাই, আমি তোমাকে চাও, আমি লেখাবো, আমার অত জায়গা দেবেন না, আমি লেখাবো, আমি লেখাবো।
ঠিক আছে।
বলেন বাবা, কাড়াকাড়ি করে না, না হলে বেশি যাক, কাড়াকাড়ি
করেন, আপনি খুশি মনে দিয়ে যান, 100 টাকা কম বেশি এটা কোনো ব্যাপার?
আমার লেখা থাকবে না, লেখা দাও না,
ভাইরাও তো বেচা কেনা করে খাবে,
আমি তো খরচ দিয়ে লিখে দেবো। শোনা, তুমি দিবা খুশি মনে, খরচ আমি দেবো, তুমি কি দিবা? আমি দিবা, দিবা,
খরচ তো ভাই দিতে চাচ্ছে,
খরচ আমি দেবো, দিবা?
ভরসা দিয়ে দিচ্ছে, বুঝতে পেরেছো?
তোমার মনে চালি আচ্ছা, তোমার যদি মনে হয় যে না এটা দেবো, তাহলে দিতে পারো, আর না মানলে কোনো দিন তুমি দেখো কথা, তোমার সমস্যা নেই, জোর করবো না, কাইয়ে নেবো না, আমি মারামারি করে নেবো না, মারামারি করে আমি কোনো সময় নেবো না।
খরচ তো দিতে চাচ্ছে ভাই, আপনি খুশি মনে দিয়ে যান।
আপনার সব ভাঙি বললো যে এই ভাইদের নেয় 200 টাকা লাভের দরকার, ও ভাইকে দেবে।
হ্যাঁ, সবকিছু ভেঙে বলছে, কারণ ভাই তো বেচা কেনা আবার করবে।
কত কষ্ট করে নিয়ে টাকা যাচ্ছে এই এক সিগারেট।
তাতে এক কিছু করার নেই দাদা।
না,
ভাই মানুষ, ভাই মানুষ।
বাজারে যে কোনো জিনিস, বিশেষ করে ছাগল ভেড়া সবই বলেন, ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কিন্তু একটু খেলা খেলি হয়েই থাকে, সেটাই হচ্ছে। দরকার নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কতগুলো নিয়ে এসেছেন?
আজকে 21টা নিয়ে আসছি,
21টা। তার মানে মনে হচ্ছে মোটামুটি বিক্রি হয়েছে কিছু, তাই না?
দুইটা বেচেছি।
দুইটা বিক্রি করছেন আর একটা কিনলেন, তাই তো?
জি জি।
আজকে কোন কোন জাতের ভেড়া নিয়ে এসেছেন?
আমাদের ভেড়া সবই গাড়ল ভেড়া।
সবই গাড়ল।
জি, আমরা সব গাড়ল ভেড়া।
দর্শক কিন্তু আপনারা প্রতিনিয়ত কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন যে ভাই গাড়ল জাতের ভেড়ার ভিডিও করতে, গাড়লের জাতের ভেড়ার ভিডিও আপনাদেরকে আজকে বাজারে সরাসরি দিচ্ছি।
এ ভাইস্তে গেল গেল গেল, ঘুরে দাও ভাইস্তে, ঘুরে এদিক দিয়ে দাও একবার এই কলে।
এখানে যতগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই গাড়ল জাতের। হ্যাঁ, তো এই গাড়ল, এইটাও কি গাড়লের মেড়া?
জি, গাড়লের মেড়া ওইটা।
এটা কেমন দাম দিয়েছেন?
ওটার দাম চাওয়া দাম 25,000, 22,000 হলে বিক্রি।
চাওয়া দাম 25,000, 22 হলে ছেড়ে দেবেন, তাই তো?
জি জি।
আচ্ছা, আপনি বাজারে কেমন দাম পাচ্ছেন ওটা?
ওটার দাম বলছে 18, 19 এরম দাম বলছে।
18, 19। তার মানে আপনার পর্যাপ্ত দাম না পাওয়া পর্যন্ত ছাড়বেন না।
জি।
আজকে কি এই পাঠা একটাই আছে না আর আছে?
পাটা আরো আছে, পাটা আরো আছে, ছোট আছে, ওইটাই বড়। আর হ্যাঁ,
এটা বড়। এটা বয়স কেমন? এটা
ওটা বেশি বয়স হবে না, 7 মাস 8 মাস বয়স।
7-8 মাস বয়স।
হুম।
দাঁত তো এখনো হয়নি তাইলে।
না না না, দাঁতিনি দাঁতিনি এসব।
হ্যাঁ, মাশাআল্লাহ, মেয়েটা কিন্তু দেখতে ভালোই, লম্বা চড়া আছে, গাড়লের মেড়া।
লেজ কত বড়,
হ্যাঁ, লেজটা অসাধারণ সুন্দর। আচ্ছা, আপনাকে যদি একে একে জিজ্ঞেস করি যে কোনটা কেমন দাম দিয়েছেন, এইটা কেমন দাম দিয়েছেন আজকে হাটে?
হ্যাঁ বলা যাবে। এইটা 12,500 দাম,
12,500। কেমন হলে বিক্রি করবেন?
এটা 11,500 হলে হবে।
11.5 হলে ছেড়ে দেবেন।
জি।
এই ছোট বাচ্চাটা 9,500, 8,500 হলে বিক্রি।
ওটা 9,500, 8,500 হলে বিক্রি।
এটা
এটা 13,000 দাম, 12,000 হলে বিক্রি।
আর এই যে বাচ্চাটা, বাচ্চাটা কেমন দামে বিক্রি করছেন?
চাওয়া দাম 9,000, 8,000 হলে বিক্রি।
চাওয়া দাম 9,000, 8,000 হলে ছেড়ে দেবেন, তাই তো?
জি জি জি।
আর এই কালো মাথা,
ওটার দাম 12, 11 হলে বিক্রি হবে। পাটি।
এটা পাটি।
জি পাটি।
আচ্ছা, এখানে মানে পেটে বাচ্চা আছে এমন কয়টা ভেড়া আছে আজকে?
পেটে বাচ্চা আছে 1 2 3 4 5টা বাচ্চা আলাদা আছে।
এটাও আছে।
হ্যাঁ জি, এটা বাচ্চা আছে।
এটা কয় মাস গাব?
এটা 1.5-2 মাস।
1.5-2 মাস।
হ্যাঁ, এটা ওরম 3 মাস,
আচ্ছা, গাড়ল জাতের এই আপনার বছরে কয়বার বাচ্চা দেয়?
বছরে দুইবার।
বছরে দুইবার।
জি।
আবার অনেক সময় শুনি যে 14 মাসে অনেকে দুইবার হয়।
না, 6 মাসে মানে ওর পেট খালি থাকে না তো, এক সপ্তাহ পেট খালি থাকে, তারপরে আবার বাচ্চা।
হ্যাঁ, মানে তারপরে আবার ঢুকে চলে আসে।
হ্যাঁ আবার। জি।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা 14,000 টাকা দাম।
কেমন হলে বিক্রি করবেন?
ওটা 13, 12।
মানে 13-12 হলে আপনি ছেড়ে দেবেন।
জি।
আজকে হাটের সবচেয়ে বড় বিশেষ করে এটাই না, না এটা তো গাব।
হ্যাঁ, 16,000 দাম।
16,000 দাম চেয়েছেন। এখন পর্যন্ত কেমন দাম পেয়েছেন এটা?
এটা 12, 13 দাম বলে।
13 বলছে।
জি।
আপনি কেমন হলে ছেড়ে দেবেন?
14 হাইস্ট।
14,000 হলে ছেড়ে দিতে পারবেন। তো দর্শক কিন্তু আপনারা মূলত প্রায় প্রতিটা ভেড়ারই দাম কিন্তু আমরা দিয়ে দিলাম এবং ভাইদের বাসা আমরা শুনে নেই।
আলমডাঙ্গা স্টেশন পাই।
আলমডাঙ্গা রেল স্টেশন পাড়ায়।
জি।
নাম?
মোহাম্মদ সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম। ফোন নাম্বার কি মুখস্থ আছে?
জি, 01759 210 100।
বলেন। 01759 210 100।
100।
দর্শক বন্ধু, নাম্বার দেওয়া থাকলো। আপনারা যারা গাড়ল চাহিদা মনে করেন তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো সময় ভাইদের বাসায় ফার্ম আছে, সেখান থেকে কালেক্ট করতে পারবেন। আপনাদের বাসায় এখন মোটামুটি সব মিলে কতগুলো আছে?
হ্যাঁ, বাসায় এখনো 60 থেকে 70টা আছে।
মানে এটা বাদেও বাসায় আছে, তার মানে মোটামুটি 100 প্লাস ভেড়া আছে।
এটা হ্যাঁ বাসায় আছে। জি জি, গাড়িতে যেগুলা ধরে সেগুলো নিয়ে আসা হয়, এক গাড়িতে ধরে।
সেগুলো নিয়ে সেই দূর দূরান্ত থেকে কিন্তু ছুটে আসছে আলমডাঙ্গা থেকে ডুগডুগি পশুহাটে বেচার উদ্দেশ্যে।
যে আপনি এদিন যে ইউটিউব দিয়েছেন সেটা দেখি ভেড়া মারিতে একজন আইসি আপনার এই ভেড়া নিতে। এই সব বোনাস বলতে ভাই আপনাদের দেখলাম, এই জন্য ভেড়া দেখতে আইসি আবার।
হ্যাঁ, ধন্যবাদ।
আইসি ভেড়া নিয়ে গেল একটা গাড়ল ভেড়া, এরকম একটা গাড়ল ভেড়া নিয়ে গেল।
ইনশাল্লাহ দোয়া করে বিক্রি করেন।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজ কতগুলো নিয়ে এসছেন?
এখানে 35টি আছে।
35 পিস। ভেড়াগুলো কি ভিজে গেছিল?
হ্যাঁ, ভেড়া আজকে সব ভিজে গিয়েছে মাঠে ছিল।
আজকে মেঘলা আবহাওয়ার জন্য কিন্তু ম্যাক্সিমাম ভেড়াই দেখছেন আপনারা যে ভিজা শরীর, কারণ বাতাসের উষ্ণতাও নেই যে কারণে শুকাবে, তো সেই কারণে দেখতে অনেকটাই লাগলেও বাজারে সবাই বেচার উদ্দেশ্যেই কিন্তু এসছে। আজকে মোটামুটি কয় প্রকার জাতের ভেড়া আছে এখানে?
এখানে হাই ক্রস, ক্রস আর আছে অরিজিনাল গাড়লের বাচ্চা আছে কিছু।
অরিজিনাল গাড়লের বাচ্চা। আচ্ছা, অরিজিনাল গাড়লের বাচ্চাগুলো কি একটু দেখাতে পারবো?
বাচ্চা গুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, চারটে বাচ্চা আনা হলো, চারটে বাচ্চা বেচা কেনা হয়ে গেছে। এখন দুই তিনটে পাটি আছে অরিজিনাল গাড়লের, আর আছে হাই ক্রসের ধাড়ি বাচ্চা আছে।
আচ্ছা, পাঠিগুলো একটু দেখি। এটা না? আচ্ছা, এই পাঠিটার কেমন দাম দিচ্ছেন?
এটা আপনার দাম দেওয়া হয়েছে 12,000 টাকা।
12,000। এখন পর্যন্ত বাজারে কেউ এসে দাম বলছে?
হ্যাঁ, দাম বলছে, বেচা কিনা আজকে ডাউন, এমনিতেই বাজারে বেচা কিনা খুব কম, লোকজন নেই তো, এই জন্য মানে খুব একটা দাম।
এটা আপনি মানে কেমন রেট হলে ছেড়ে দেবেন?
ওইটা 10,000 9,000 হলে পারে ওইটা বেশি দেবে।
মানে 9,000 হলে আপনার ছেড়ে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর এটাও কি গাড়লের?
হ্যাঁ, এটা অরিজিনাল, এটা আছে ধাড়ি, এটা কপি।
এটা গাভিন?
হ্যাঁ, কিছুদিনের ভিতর বাচ্চা হবে।
কয় মাস গাভিন এটা?
এটা কিছুদিনের ভিতরে বাচ্চা হবে।
কিছুদিনের ভিতরে বাচ্চা হবে।
হ্যাঁ, কিছুদিনের ভিতরে।
এটার দাম যদি জিজ্ঞাসা করি?
এটার দাম আছে আপনার 13,000 টাকা।
13,000 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম 13,000, 12,000 হলে বেচা কেনা।
12,000 হলে ছেড়ে দেওয়া যাবে, তাই তো?
এগুলো কি ক্রস? যেগুলো লেজ ছোট,
হ্যাঁ, এগুলো হচ্ছে ক্রস।
যেগুলো লেজ ছোট এগুলো ক্রস, তাই তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে ক্রস।
এটার দাম কেমন?
এটা হচ্ছে আপনার 14,500।
14,500।
জি,
বেচা কেনা কেমন?
ওইটা বেচা কিনা হচ্ছে আপনার 14,000, একটু কম বেশি। ওটা ফুট গাপ, কিছুদিনের ভিতরে বাচ্চা হবে।
এই রেট হলে আপনার ছেড়ে দিতে পারবেন। আর এই কয়েকটা আছে, এগুলো মনে হচ্ছে কয়েকদিনের ভিতরে পশম কাটা, সেই কারণে একটু খারাপ লাগছে, নির্জীব মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই পশম কাটাটা যদি জিজ্ঞেস করি, এটা কি হাই ক্রসের
হ্যাঁ, ওইটা হচ্ছে আপনার, এইটি হচ্ছে, এটা হচ্ছে আপনার মেলার বাচ্চা।
মেড়ার বাচ্চা? এই মেড়াটার বয়স কেমন হবে?
এটা হচ্ছে আপনার বয়স বেশি দিন হবে না। এটা হচ্ছে আপনার মুন্ডু মেলার বাচ্চা বলে, মুন্ডু, মুন্ডু জাতের।
এটা মুন্ডু জাতের। দর্শক বিন্দু, নতুন একটা জাত সম্পর্কে কিন্তু আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে মুন্ডু জাতের মেড়া, যেটাকে আমরা বাংলায় পাঠা বলে থাকি সেটাই। এটার বাজার রেট কেমন?
ওটা 15,000 টাকা।
15,000 টাকা চাওয়া দাম। কত হলে ছাড়তে পারবেন?
হ্যাঁ, চাওয়া দাম, ওই বেচা কিনা কম বেশি করা যাবে,
কম বেশি কেমন? যে
13,000, 13.5 এমন।
13,000, 13.5 হলে আপনি ছেড়ে দেবেন, তাই তো?
হ্যাঁ,
দেখ,
ওইগুলা অনেক ভালো ভেড়া, ওইগুলা সচরাচর পাওয়া যায় না, মুন্ডু ভেড়া সচরাচর পাওয়া যায় না, খুব অল্প।
এই জাতের ভেড়াগুলো সচরাচর পাওয়া যায় না।
না, সচরাচর পাওয়া যায়
আপনাদের এখন মোটামুটি বাসায় আর কতগুলো আছে?
না। এখনো বাসায় অনেক ভেড়া আছে, 80-85টা ভেড়া আছে বাসায়।
80-85, আপনার টোটালে 100 প্লাস ভেড়া আছে।
হ্যাঁ, 100 প্লাস ভেড়া আমাদের অল টাইম থাকে।
আচ্ছা, নাম এবং ফোন নাম্বারটা বলুন।
আমার আব্বুর নাম Mohammad Abdul Salam, phone number 01951110300।
দর্শক বৃন্দ, নাম্বার দেওয়া থাকলো এই ফার্মের। আপনারা যদি কোনো জাতের নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো সময় কালেক্ট করতে পারবেন, কারণ ওনারা বিভিন্ন শুধু হাটেই না, বাসা থেকেও বেচা কেনা করে থাকে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।